আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সেহরি ও ইফতারের সময়সূচি আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনি কিভাবে দেখবেন, শুধুমাত্র আজকের না প্রতিদিনের সেহরি টাইম এবং ইফতারের টাইম আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনি দেখতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি।
আচ্ছা, যেমনটা আমি আপনাদেরকে বললাম, প্রতিদিনের সেহরি টাইম এবং ইফতারের টাইম আপনার হাতে থাকা ফোনটা দিয়ে দেখার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা রয়েছে আপনি এখান থেকে একটা ওপেন করে নেবেন। একদম সিম্পল, আমরা এখান থেকে একটা ওপেন করবো। তারপরে এই যে এখানে কিন্তু সার্চ বার রয়েছে, দেন এখান থেকে আমরা মুসলিম ডেইলিকে সার্চ করবো, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই যে অ্যাপ্লিকেশনটা, এটা আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। দেন এখান থেকে একটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর ঠিক এরকমভাবে কিন্তু একটি ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আপনার দেশটা আপনি সিলেক্ট করে দেবেন। তো আমরা সকলে কিন্তু বাংলাদেশে, আমরা এখান থেকে বাংলাদেশটাই রাখবো। তারপরে এখানে কিন্তু লোকেশন রয়েছে, আপনি চাইলে কিন্তু জেলা ভিত্তিক এখান থেকে চাইলে এটাকে সিলেক্ট করতে পারবেন। তারপর আপনি চাইলে কিন্তু লোকেশন দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখান থেকে জেলা ভিত্তিকটা রাখবেন। অ্যান্ড এখানে কিন্তু জেলা রয়েছে, মানে আপনি কোন জেলার এখান থেকে এটা সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমার যে জেলাটা রয়েছে, আমার জেলাটা হচ্ছে কিশোরগঞ্জ। আমি এখান থেকে আমার জেলাটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো আপনার জেলাটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমার জেলাটাকে সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে যে সেভ নামে যে ফোনটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে সরাসরি সেভ অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। সো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে মাযহাব সিলেক্ট করার কথা বলতেছে, মানে আপনি হানাফি মাযহাবের কিনা বা শাফি, মালিকি ও হাম্বলি মাযহাবের কিনা। তো আমরা অনেকেই কিন্তু রয়েছে হানাফি মাযহাবের, বা বেশিরভাগ মানুষই কিন্তু রয়েছে হানাফি মাযহাবের। তো আমি উপরটাই রাখতেছি। আমি এখান থেকে সেভ নামে যে ফোনটা রয়েছে আমি সেভ অপশন একটা ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে পারমিশন দিন, এখান থেকে একটাকে অ্যালাউ করে দিবেন। আমি এখান থেকে একটাকে অ্যালাউ করে দিলাম। এখানে আসার পর দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু এখানে সূর্যোদয় রয়েছে, তারপর সূর্যাস্ত রয়েছে, তারপর এখানে কিন্তু ওয়াক্তের সময়টা রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ওয়াক্তের টাইম কিন্তু এখানে রয়েছে। তারপর এখানে আরো বিভিন্ন ধরনের অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এন্ড এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে মানে আপনার সালাতের নিষিদ্ধ সময় কবে, এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। মানে এই টাইমে কিন্তু নামাজ পড়া যাবে না। তারপর নফল সালাতের ওয়াক্ত কখন, এটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তারপর ইফতারে কয় ঘন্টা বাকি বা কত মিনিট বাকি এটা কিন্তু আপনি দেখতে পাবেন। তারপর আজকের ইফতার কয়টার সময় শুরু হবে এটা কিন্তু আপনি দেখতে পাবেন। তারপর আপনি চাইলে এখান থেকে অ্যালার্ম দিয়েও রাখতে পারবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন হচ্ছে পরবর্তী সাহারির শেষ সময়, এটা কিন্তু আপনি এখানে দেখে নিতে পারবেন। তারপর আপনি চাইলে এখান থেকে কোরআন তেলাওয়াত এগুলো কিন্তু আপনি এখান থেকে চাইলে শুনতে পারবেন, দেখতে পাচ্ছেন। অবশ্যই এগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে প্রথমে। তারপর এখানে দোয়া কিন্তু রয়েছে। তারপর এখানে মেনুতে আসলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এন্ড এখান থেকে যদি আপনি যে ক্যালেন্ডার অপশনে যান, এখানে আসলে কিন্তু দেখতে পাবেন। আমরা যদি এখান থেকে ক্যালেন্ডারে যাই, ক্যালেন্ডারে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি একেবারে ডিটেলস কিন্তু দেখতে পাবেন। আজকে হচ্ছে গিয়ে মার্চের 2 তারিখ। তো মার্চের 2 তারিখতে নামাজ কয়টার সময় শুরু হচ্ছে, সূর্য কয়টার সময় অস্ত যাবে, সব কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। তারপর সালাতের নিষিদ্ধ সময় কবে, তারপর সাহারির শেষ সময় কবে, তারপর ইফতারের সময় শুরু কখন, সব কিছু কিন্তু আপনি এখানে ডিটেলস দেখতে পাবেন। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখানে কিন্তু প্রত্যেক দিনটা আপনি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারিখ রয়েছে, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনি দেখে নিতে পারবেন ছোট্ট এই অ্যাপ্লিকেশনটার সাহায্যে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পারছি প্রত্যেক দিনের সাহারির টাইম এবং ইফতারের টাইম আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনি কিভাবে দেখবেন। তো যদি ভিডিওটা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সো দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।